উপরে লাঞ্চ সেরে নিতে পারেন।
এখনো পর্যন্ত কিন্তু কামরুলের পায়ে স্পর্শ করতে পারেনি কোনো প্লেয়ার। তিনটে রেড নেওয়া হয়ে গেছে তার।
1-0 গোলের লিডে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন কলাগাছি হাডুডু একাদশ। এই মুহূর্তে একজন খেলোয়াড় কিন্তু
এরশাদ পরাস্ত হলো সম্পূর্ণ।
অনেক দর্শক এবং সময় যত গড়িয়ে যাবে দর্শকদের আগমনের পাল্লাটা কিন্তু ততই ভারী হবে। একটি সুন্দর এবং পরিপাটি আয়োজন, যে আয়োজনে এই জনপদের মানুষ সাড়া দিয়েছেন। এখানে কিন্তু তিনটি জেলার মানুষ এসেছেন, তিনটি উপজেলা তথা বিভিন্ন জেলার মানুষ এসেছেন। এদিকে নপড়া বাঘারপাড়া থেকে এসেছেন, যশোর থেকে এসেছেন, খুলনা থেকে এসেছেন, ডুমুরিয়া থেকে এসেছেন, যশোর থেকে এসেছেন, কেশবপুর থেকে এসেছেন, সাতক্ষীরাও থেকে এসেছেন। এজন্য এই যে দর্শকরা ভালোবাসেন, এজন্যই কিন্তু এত বড় একটা টুর্নামেন্টে ওনারা কিন্তু এসেছেন। সেজন্য আমার সকল দর্শকদেরকে আন্তরিক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কোদলা হাডুডু একাদশ তারা এই মুহূর্তে ডুব দিচ্ছেন। কোদলা হাডুডু একাদশ তারা এই মুহূর্তে এবং পরাস্ত হলেন।
জাগায় নাতি এরশাদের কোপ জাগায় নাতি।
অনেক দর্শকরা ওই টগরের ডুব দেখার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছেন। আপনার টগরের ডুব দেখতে চান কিনা? ইয়েস, অবশ্যই সেই টগর কিন্তু হাস্য উজ্জ্বল এবং প্রতিপক্ষ দলের এক আতঙ্ক এবং উদ্বেগের নাম ওই টগর, যিনি মিনি টাইগার নামে খ্যাতি অর্জন করেছেন গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে।
আমরা কিন্তু 1.5 বছর পরে টগরের ডুব দেখতে পাচ্ছি। 1.5 বছর পরে, এই 1.5 বছর কিন্তু টগরের খেলা আমরা দেখতে পাইনি।
সেই টগর পাটা পাতিয়ে দিয়ে বলছে আমাকে ধরো, আমি প্রস্তুত। প্রতিপক্ষ দলকে দেখা যাক, তিনি কিন্তু সবসময় সেফ জোনের মতো দলকে দারুণ ভূমিকা রেখে থাকেন ওই টগর।
এই যে দেখতে পেলেন, এই যে এরশাদ কিন্তু 100 টাকা পুরস্কার পেল।
দারুণ খেলা হচ্ছে। টগর টগর কিন্তু পরাস্ত হলেন। এখানে কিন্তু যে ধরেছেন যে প্লেয়ার, তার এখানে কৃতিত্ব দিতে হবে। যেভাবে তাকে হ্যান্ডেল করলেন, এখানে কিন্তু তার করার কিছুই থাকে না। এবং যেভাবে তাকে আটকে রাখলো, নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে। এবং একজন চৌকাস যে খেলোয়াড়, একজন বুদ্ধিদীপ্ত যে ধরা প্লেয়ার, তার প্রমাণ দিতে কিন্তু সক্ষম হলেন।
এদের টিমের ম্যানেজমেন্ট ওরে ভাই, এদের টিমের ম্যানেজার এদের টিমটা ধরছে, যে দল ধরবে প্রত্যেকবার।
এই টগরকে আটকে রাখা কিন্তু প্রতিপক্ষ দলের জন্য অত্যন্ত অত্যন্ত কষ্টসাধ্য একটা ব্যাপার। সেই কাজের কাজটি কিন্তু করেছেন এখানে কোদলা হাডুডু একাদশ।
মোহাম্মদ আসাদুজ্জামান আতা, তিনি এখনো অবধি নিরপেক্ষতার দৃষ্টি দিয়ে অত্যন্ত নিপুণতার সাথে ম্যাচটিকে পরিচালনা করছেন। সেজন্য আমরা তাকে বালিদা যুব সমাজের পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে, ধারাভাষ্যের প্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আবার রেড নিলেন বিমানি, বিমান বাহিনীর দীপায়ন,
1-0 গোলের পরিষ্কার ব্যবধানে এগিয়ে রয়েছেন ওই কলাগাছি hadudu একাদশ।
দীপায়ন গোলদার
দীপায়ন যিনি ডুব দিচ্ছেন, যিনি কিন্তু বাংলাদেশ ন্যাশনাল hadudu টিমের নিয়মিত একজন তারকা।
পেল না, কোনো পায়ের নাগালই পেল না।
মোহাম্মদ সাইফুল ইসলাম নামের প্রতি যে পদবি রয়েছে সেই পদবীর জায়গাটিকে বজায় রেখে ভেবেছেন এখানে আমাদের মান সম্মানের প্রশ্ন, দলকে জয়লাভ করাতে হবে, সেই বিষয়টি বিবেচনা করেই কিন্তু সাইফুল ইসলাম গাজী এবং তার যে কর্মকর্তা রয়েছেন তাদের সমন্বয়ে কিন্তু একটা দারুণ টিম কিন্তু দর্শকদেরকে উপহার দিতে পারছে। তারা যে দেশ সেরা খেলোয়াড়।
শামীম ভাই,
অসংখ্য ধন্যবাদ,
ও শিট।
অসংখ্য ধন্যবাদ আলমগীর সিদ্দিক ভাইকে, বিএনপির নেতা, আমাদের কষ্টটা বোঝার জন্য। যাই হোক সুপ্রিয় দর্শক, 1-0 গোলে লিডে এখন অব্দি এগিয়ে রয়েছেন কলাগাছি hadudu একাদশ। এই পাশে ফ্যানটা দেওয়ার জন্য অনুরোধ করছি, ফ্যানটা বক্সের সাউন্ডটা।